মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না। ওঠো এবার। একশো কুড়ি টাকা দিয়ে টাটকা লিচু আনে, চোখ যে গেছে ছেলের ডাল, মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে, আমি পাচ্ছি না। তুমি চুপ করো তো। ওহ, যা ঠান্ডা লাগছে না, আর আরাম লাগছে না। বিস্কুট আনতে বলেছি বলে তোমাকে এই বিস্কুট আনতে বলেছি।
এই বিস্কুট মানে এটা কি biscuit?
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলার সমস্ত কাজবাজ হয়ে গেছে, কাঁচা ধোয়াও হয়ে গেছে, যদিও বেশি কিছু কাঁচা ধোয়া ছিল না, অল্প কিছু ছিল। কিন্তু এই গরমে না আর পারা যাচ্ছে না। দুদিন বিকেলবেলা একটু হাওয়া দিল, মেঘ ডাকলো, মনে হলো চরম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হলো না, উল্টে গরমটাকে বাড়িয়ে দিল। আর এই গরমটা মোটামুটি আমার মনে হচ্ছে সব জায়গাতেই রয়েছে। আর আজকে বাইরে তো চড়া রোদ্দুর, এই দেখো। যদিও আমাদের এদিকে একটু হাওয়া আছে, কিন্তু হাওয়া থাকলে কি হবে, মানে হাওয়াটার গায়ে লাগছে না, এতটাই গরম। তা এখন রান্নাঘরে যাব, রূপক বাজারে গিয়েছিল, বাজার থেকে কি এনেছে চলো একটু দেখেও নেওয়া যাক। আর ওদিকে বাবা আর ছেলে ঘরে বসে কি করছে সেটাও দেখে নেওয়া যাক। আমার না প্রচুর রাগ হচ্ছে, তার কারণ আমাকে কাজ করতে হচ্ছে, আর ঘরে এদিকে পরিস্থিতি দেখো, ওদিকে ছেলে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, এদিকে গেঞ্জি গায়ে দিয়ে যেন শীত লেগেছে, সে গেঞ্জি গায়ে দিয়ে,
গায়ে দিয়ে না, গেঞ্জিটা গায়ের ওপর ফেলা আছে।
ও আচ্ছা তাই, আর এদিকে আচ্ছা এদিকে চা খেয়েছে, চায়ের কাপ, বিস্কুট, জলের বোতল, চশমা, ওদিকে বালিশ ছড়ানো, এদিকে বালিশ ছড়ানো, মানে আমি যদি কিছু না করি এদের মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না।
আমার কিন্তু শরীরটা ভালো না, এটা তুমি ভালো করেই জানো।
ওঠো এবার, ওঠো।
চ্যবনপ্রাশ খাচ্ছি।
হ্যাঁ চ্যবনপ্রাশই খাও, ঠান্ডাটা তো চরম লাগিয়েছো, ফ্রিজ থেকে ডিরেক্ট বার করে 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 জল খেয়ে খেয়ে এই অবস্থা করেছে।
হ্যাঁ।
চলো ওঠো, আমাকে একটু হেল্প করবে। ওঠো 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 ওঠো।
আরে দাঁড়া উঠছি, তুমি যাও না।
তোমাকে কি আজকে ফ্রিতে লিচু দিয়েছে?
কি কারণে?
আমার তো তাই মনে হচ্ছে।
কেন?
কত নিয়েছে লিচু?
একশো কুড়ি টাকা কিলো।
দেখো বন্ধুরা, টাটকা লিচু মানুষ একশো কুড়ি টাকা দিয়ে টাটকা লিচু আনে, চোখ যে গেছে, বয়স যে হয়েছে বোঝাই যাচ্ছে। এদিকে আমি এতগুলো লিচু বেছেছি, মানে এগুলো কেমন কেমন হয়ে গেছে। আমি তো ভাবলাম বোধহয় তোমার কোনো বন্ধু বসেছে, ফ্রিতে বোধহয় লিচু দিয়েছে।
আরে গরমের জন্য হয়েছে ওরকম।
তা দামটা তো কম নেবে, দামটা তো কম নেবে।
কমই তো নিয়েছে, বাজারে দেড়শো টাকা কিলো লিচু।
তাই
সেটা কথা না, আমি আমি দেখিনি, অত বান্ডিল ধরে ছিল, আমি নিয়ে ওজন করেছি, নিয়ে চলে এসেছি।
খুব ভালো করেছো।
আমি একটা একটা করে বেছে ওরম ভাবে দেখিনি গো।
একটা একটা না, মানুষ তো দেখলেই বোঝা যায় টাটকা কি বাসি। কিছু বলার।
তাহলে খেয়েও না তুমি, আমি খেয়ে নেবো।
দই নিয়ে এসছে, আমাদের বাড়িতে এখন কেউ খায় না। ও শসা, টমেটো, গন্ধরাজ লেবু।
হ্যাঁ, স্যালাড খাবা, স্যালাড খাবা, টক দই খাবা, ফল খাবা, দই খাবা।
আর ওদিকে মাছ এনেছে, মাছ ধুয়েও নিয়েছি আমি। লিচুগুলো সব আজকে শেষ করে ফেলতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
শেষ করে ফেলবা।
হুম, হ্যাঁ, এতগুলো লিচু গেলে তো পেট কামড়াবে।
সব ভালো লিচু, সব পাকা লিচু, মিষ্টি লিচু।
হুম হুম, মিষ্টি লিচু খাও তুমি। আর ওদিকে দেখো ছেলে রান্না করে রেখে দিয়েছে,
কি করেছে গো?
ছেলের রান্না ছেলে করে। ও আমি বেঁচে গেছি।
এটা কি?
চিকেন নিজে বাজার করে নিজেই।
Chicken fry আর এই যে মাছ।
হুম হুম
তাহলে রান্নাটা করে নাও তাড়াতাড়ি।
হুম,
মিষ্টি না? মুজফ্ফরপুরের লিচু
এগুলো খাওয়া যাবে না, গন্ধ হয়ে গেছে,
ফেলে দিও তাহলে ওগুলো।
ফেলেই দিতে হবে। একটা খেলাম বাদ দিয়ে গন্ধ পুরো। ঠিক।
কি করছো গো?
আমার এক বন্ধু জানতে চেয়েছে আমি চুলের পরিচর্যা কিভাবে করি, তা সেটাই আজকে দেখাবো। তার জন্য অ্যালোভেরা জেল কাটতে এসেছি, মানে অ্যালোভেরা জেলের ডাল।
অ্যালোভেরা জেলের ডাল বলো, অ্যালোভেরা পাতা,
একটু ভুলভাল বলতে হয়, একটু ভুল, গরমে গরমে বন্ধুরা ভুলভাল ভুলভাল বলছি।
অ্যালোভেরা পাতা কাটছো, এটা থেকে ওই অ্যালোভেরা জেলের ডাল,
মাথা, হ্যাঁ অ্যালোভেরা জেলের ডাল, মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে, আমি পারছি না। তুমি চুপ করো তো, মাথা ঠান্ডা করবো বলে অ্যালোভেরা কাটতে এসেছি।
এর থেকে তুমি ওই উপরে খোসাটা ছাড়িয়ে জেলটাকে বার করবে, তাই তো? সেইটা বলো।
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যালোভেরা জেল গাছ আবার কবে থেকে হলো জানি না।
হ্যাঁ,
এত কাটছো কেন
আমার গাছের জিনিস, আমি যত ইচ্ছা কাটতে পারি। এই দেখো এগুলো ছোট ছোট চারা বেরিয়েছে, এগুলো একটা এতে করে মাটিতে মানে মাটিতে লাগিয়ে দেবো।
মাটিতে করে? তুমি তুমি দু বালতি জল মাথায় ঢেলে আসো,
মাটিতে করে, হ্যাঁ ভালো হয়েছিল। হ্যাঁ পারছি না বাবা।
আর কেটো না, এগুলো নষ্ট হয়ে যাবে।
আরে না, এগুলো নিচে এমনিও ঝুলছে দেখো,
তা ঠিক আছে, তোমার তো এত লাগবে না।
লাগবে না তোমায় কে বললো এই কথাটা? একটুখানি
নাকি তুমি এটা বানিয়ে তোমার যে বন্ধু জানতে চেয়েছে তাকে দিয়ে আসবে?
সে অ্যাড্রেস দিলে দিয়ে আসতেও পারি। না বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে আমার লাগবে, এতগুলো লাগবে। বানিয়ে দিতে গেলে তো আমাকে সবাইকেই দিতে হবে না, আমার তো মানে একটা বন্ধু নয়, অনেক বন্ধু। আর চুলের পরিচর্যা করবো বলে অ্যালোভেরার ডাল নিয়ে চলে এসেছি ঘরে। ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর ভেতর থেকে জেলগুলোকে বার করে মিক্সারের জারে দিয়ে দিচ্ছি। আর অ্যালোভেরার জেল একসাথে নিয়ে নিয়েছি মিক্সারের জারে, এবার পেস্ট করে নেব। আর ছাঁকনি নিয়ে চলে এসেছি আমার সেই ফেভারিট জায়গায়। যাই হোক, এবার এই পেস্টটাকে ছেঁকে নেব।
এবার এই ছাকা অ্যালোভেরা জেল আর পেঁয়াজের রসের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম। তোমরা চাইলে এটা দিতেও পারো, আবার বাদও দিতে পারো। আমি এটা কুসুম সমেতই দেবো, আর কেউ যদি দিতে চাও কুসুম বাদ দিয়েও দিতে পারো। ফাটেই তো নি, আমার ডিম ফাটাতে খুব ভয়।
যদি ফেটে যায়, তাই না?
হ্যাঁ গো, বিশ্বাস করো খুব ভয় লাগে। এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা নারকেল তেল, প্রায় দু চামচের মতন।
তুমি বুঝবে কি করে দু চামচ আন্দাজ আছে না?
ওটা আমার বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, আর একটু বেশি হলেও অসুবিধা নেই।
অবশ্য এগুলো মেয়েদের তো।
এই নিচে পড়ে গেল। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে পুরো মাথায় খুব ভালো করে তেল লাগিয়ে নেব, নারকেল তেল। মাথায় তো খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এইবার এই প্যাকটাকে লাগিয়ে নেব, পুরো গোড়ায় গোড়ায় দিয়ে পুরো চুলের মধ্যে লাগিয়ে নেব। ওহ, যা ঠান্ডা লাগছে না আর আরাম লাগছে না, গরমে সার্থক এই প্যাকটা লাগাতে পারলে। ওহ, পুরো মাথায় লাগানো হয়ে গেছে। এবার কুড়ি মিনিট রেখে আমি শ্যাম্পু করে ভালো করে ধুয়ে নেব। আর বাকি যে কাজগুলো আছে কুড়ি মিনিটে সারবার চেষ্টা করছি। বিকেল হয়ে গেছে বন্ধুরা, আর খুব গরম লাগছিল, আর দুপুরে খাওয়ার পরে দইটাও খাইনি, তাই ভাবলাম একটু ঠান্ডা জলের মধ্যে দইটা দিয়ে নুন চিনি দিয়ে ঘুটে নিচ্ছি। কে আবার মিক্সারে বানাবে, ভাল লাগছে না। ও, আর একটা জিনিস তো তোমাদের দেখানোই হয়নি, চুলে যে প্যাকটা লাগিয়েছিলাম শ্যাম্পু করার পর চুলটা কতটা স্মুথ কতটা গ্লেজি হলো তোমাদের তো দেখাতে হবে। আচ্ছা, দইটা খেয়ে, দইয়ের ঘোলটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। আর শ্যাম্পু করার পর ফাইনাল চুলটা আমি তোমাদের একটু দেখাই, দাঁড়াও কতটা হালকা লাগছে মাথাটা। এই দেখো বন্ধুরা, আর কত গ্লেজি আর কত স্মুথ দেখো। এই দেখো, এই দেখো, এক ফোঁটা জট পড়ছে না। আমি যদি এটা সপ্তাহে করতে পারি না, মানে সত্যি আমার চুলটা যা ভালো হয়ে যাবে, কিন্তু সময়ের ভীষণ অভাব। কেউ যদি এটা সপ্তাহে সপ্তাহে করতে পারে, তার আর পার্লারে গিয়ে হেয়ার স্পা বা চুলের কোনো ট্রিটমেন্ট তাকে নিতে হবে না। বুঝতে পারছো?
বুঝতে পেরেছি, হ্যাঁ পারছি।
বুঝতে পারছো?
খুব সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ, একটু কাছ থেকে দেখিয়ে দাও চুলটা, কতটা গ্লেজ করছে চুলটা আমার। উফ, আমি তো আমার চুলে আমি হাত দিচ্ছি, চুলটা হাত দিচ্ছি, আমার যা ভালো লাগছে না, মানে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
বাহ সুন্দর। পেছনটা দেখি ঘোরো, বাহ Very nice.
Very nice, nice, nice.
এই আনন্দে
ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা।
আমার শরীরটা খারাপ, তারপরেও বন্ধুরা সুস্মিতা আমাকে জোর করে পাঠালো চুরমুর আনার জন্য। আমি বললাম দেখো শরীরটা খারাপ, আমায় পাঠিও না, এনে দিতেই হবে, তা না তো নাকি আমার বাড়িতেই থাকতে দেবে না। আর দু প্যাকেট নিয়ে এলাম, মানে দুটো নিয়ে এলাম আর কি, বলছে দুটোই আমি খাবো। দুটো প্যাকেট নিয়েই বসে গেছে। দেখো
আমি কিছু বলতে চাই না। শরীর খারাপ মানুষের কদিন থাকে? একদিন, দুদিন, তিন দিন। তাহলে তো মানুষ ঘরে বসে থাকে না, তার জন্য ডাক্তারখানায় যায়। তিন দিন চার দিন হয়ে গেছে শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ। তার জন্য কি আমি মুখে তালা দিয়ে রাখবো? তার মধ্যে এই গরমে আমি একদম ভাত খেতে পারছি না, দুপুরবেলাও ভাত খেতে পারিনি, আমার খুব খিদে পেয়েছিল। এবার কোথাও নিয়ে বেরোবেও না, তা আমি যাও গিয়ে চুরমুর নিয়ে আসো। শরীর খারাপের অজুহাত দিয়ে ঘরে বসে থাকা যাবে না।
বিগত এক দু মাসে বহুত ঘুরেছো, আবার তো যাবে, আবার তো বিয়ে বাড়ি আছে, আবার তো যাবে।
এত বছরে ঘরবন্দি করে রেখেছো, সেটা উসুল করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আবার যাবো, ঘুরবো, যতদিন না ছেলের কলেজ শুরু হচ্ছে ততদিন ঘুরবো ফিরবো, আনন্দ করব, খাবো দাবো, মজ মস্তি করবো। তাতে তোমার কি
না আমার কিছু না, আমার কিচ্ছু না।
হিংসে হচ্ছে?
হ্যাঁ হিংসে হচ্ছে আমার।
হুম, হিংসেই করো, হিংসে করলে অনেক উপরে উঠতে পারবে। আমাকে খেতে দাও, যা ভালো বানিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি খাও, মন ভরে খাও, মন ভরে খাও, আমাকে দেখিয়ে দেখিয়ে খাও।
হুম, নাও
হুম, একটু ফেলে খেও, একটু ফেলে খেও।
হুম নাও, আমি তো দিচ্ছি। না, তুমি চা খাবে?
চা তোমাকে, তুমি ন্যাকামো করছো আমার সাথে। আমি তোমাকে কখন বলেছিলাম চা খাওয়াও?
তা আমি জানি তুমি এই কথাটাই বলবে। চা হয়ে গেছে, বিস্কুট নেই, যাও বিস্কুটটা নিয়ে আসো, আমি চাটা নিয়ে আসছি।
বিস্কুট নেই মানে?
বিস্কুট নেই
মানে আমায় দোকানে যেতে হবে এখন আনতে?
তা বিস্কুট ছাড়া চা খেলে আমি বিস্কুট ছাড়াই চা দেবো।
আরে মো, দোকান থেকে নিয়ে আয় এক প্যাকেট বিস্কুট, যা।
এরিমো, দোকান থেকে যা বিস্কুটটা নিয়ে আয়।
কিরে?
এরিমো, দোকান থেকে যা বিস্কুটটা নিয়ে আয়।
হুম, যা যা যা। টাকা দাও।
এরিমো,
টাকা লাগবে না, টাকা কিসের সবসময়?
এরিমো, দোকান থেকে যা বিস্কুটটা নিয়ে আয়।
টাকা দিলে তো আমি নিয়ে আসতে পারতাম, তুই নিয়ে আয়।
এরিমো, এরিমো, ও মা, টাকা ছাড়া আনবে কি করে?
যাচ্ছি। হ্যাঁ গিয়ে বললেই হবে বিস্কুট চাইছে susmita pal, যা দিয়ে দেবে।
হুম, susmita pal কে হে গো? susmita pal কে? যে susmita পালের নাম বললেই বিস্কুট দিয়ে দেবে। ইয়ার কি? যাও যাও যাও, তা ইয়ার কি, চাটা ঠান্ডা হয়ে যাবে, এরপর আবার বলবে গরম করে দাও। ভাল লাগে না বারবার এত খাটনি করতে, আমার ভাল লাগে না।
তো দেখেছো বন্ধুরা, এত জ্বালা, কারা কারা যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা সহ্য করো কমেন্টে জানিও তো, আমি দেখবো।
হা হা হা, এরম জ্বালা যন্ত্রণা সবাই সহ্য করে বন্ধু, এরকম সংসার পাতিলে এরকম জ্বালা যন্ত্রণা ভোগ করিতেই হইবে। যাও,
অবশেষে রাত্রির আটটার সময় সুস্মিতা চা করে দিল। এই দেখো চা। মুখটা ওরম করে বসে আছো কেন? আরে বিস্কুট তো এনে দিলাম।
বিস্কুট আনতে বলেছি বলে তোমাকে এই বিস্কুট আনতে বলেছি?
এই বিস্কুট মানে এটা কি বিস্কুট? কি বিস্কুট?
যাই না, ভাল লাগে না আমার, ভাল লাগে না। তোমার ভালো লাগতে, তোমার ভালো লাগতে পারে, আমার ভাল লাগে না।
মারি বিস্কুট।
তুমি খাও, আমি খাবো না।
আশ্চর্য,
আমার চাটা তুমিই খেয়ে নাও।
এই বিস্কুটটা খেয়ে দেখো, এই বিস্কুটটা খেয়ে যদি বলো যে হ্যাঁ খারাপ, আমি পরের দিন থেকে আনবো না।
আমার চাটা তুমি, আমি আমি জানি আমি জানি আমার চাটা তুমি খেয়ে নাও, কাল সকালে আর চা চাইবে না।
বিস্কুটটা খেয়ে দেখো।
দু কাপ চা হয়ে যাচ্ছে, কালকে সকালেরটাও দিয়ে দিলাম।
আর কিছু বলার নেই বন্ধুরা, কিচ্ছু বলার নেই আমার। মানে এই বিস্কুট কত ভালো খেতে, আমি তোমায় রিকোয়েস্ট করছি বিস্কুটটা খেয়ে দেখো।
হ্যাঁ খাবো, ঠিক আছে। আমি বিস্কুটই, দাঁড়া দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড বিস্কুটটা আমি খাবো, আমি জানি বিস্কুটটা ভালো, কিন্তু আমি কালকে সকালে চা বানিয়ে দিচ্ছি না, ঠিক আছে তোমায়?
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় দিন বলবে না যে এই বিস্কুটটাই আনো।
কারণ আমার চাটা তোমায় দিয়ে দিচ্ছি, সকালের চাটাও হয়ে যাচ্ছে, ঢাকা দিয়ে রেখে দাও, কালকে সকালে উঠে খেয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার নাটক।